আজ আমরা কথা বলবো এক প্রশ্ন নিয়ে, মা সারদা দেবী কি জাত মানতেন? এই প্রশ্ন শুধু ধর্ম নয়, মানবতার মাপকাঠিও। একটা সময় ছিল যখন জাতপাতের বিভাজন সমাজকে টুকরো করে রেখেছিল, কিন্তু সেই সময়ই কামারপুকুরের এক সাধু পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব আর তার সহধর্মিণী মা সারদা দেবী মানবতার এক নতুন দিশা দেখালেন। ঊনবিংশ শতাব্দীর বঙ্গ সমাজ ছিল জাতপাতের কঠোর প্রথায় বাঁধা। অস্পৃশ্য বলে বিবেচিত মানুষেরা মন্দিরে প্রবেশ করতে পারতেন না, ব্রাহ্মণদের সঙ্গে বসে খেতেও পারতেন না। এমন সময়ে মা সারদা দেবীর এই একটি বাক্যই যেন যুগের অন্ধকারে প্রদীপ জ্বেলে দিল। মা সারদা শুধু কথায় নয়, নিজের জীবনে এই শিক্ষা বাস্তব করে দেখিয়েছিলেন। কি ছিল সেই বাক্য, চলুন জানি। কোয়ালপাড়ায় এক বালক ছিল, নাম পীতাম্বর নাথ। সে নিম্নবর্ণের পরিবারে জন্মেছিল। একদিন সে মায়ের বাড়ির উঠোনে এসে প্রণাম করল। পাশের লোকেরা বলল, মা, ও অস্পৃশ্য, ওকে কাছে আসতে দেবেন না। মা মৃদু হেসে বললেন, ও ও তো ঠাকুরের ছেলে, কেমন করে অস্পৃশ্য হয়? তারপর মা নিজ হাতে পীতাম্বরকে খেতে দিলেন। মা বলেছিলেন, যে হৃদয়ে ভক্তি আছে সেই আমার আপন, জাত দিয়ে মানুষকে মাপা যায় না। এই ঘটনাটি মায়ের জীবনের অন্যতম মানব ধর্মের শিক্ষা। চলুন এই প্রসঙ্গে আরেকটি ঘটনার উল্লেখ করা যাক। একদিন এক ভোজপুরি ছেলে মায়ের কাছে এলো। তার পরনে মাটিতে মাখা কাপড়, হাতে সাধারণ একটা থালা। লোকেরা তাকে অবজ্ঞা করেছিল। মা বললেন, ওকে বসতে দাও, আমি নিজে ওকে ভাত দেব। মা তার থালায় ভাত, ডাল, তরকারি পরিবেশন করলেন, যেন নিজ সন্তানের মতো স্নেহ দিয়ে। আর পাশের লোকেরা অবাক হয়ে তাকিয়েছিল। মা বললেন, তোমরা যদি মানুষের জাত দেখো তবে ঈশ্বরকেও দেখতে পাবে না। এই কথাগুলি পরে শিষ্যরা লিপিবদ্ধ করেন। শ্রী শ্রী মা লীলা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ড।
মা সারদা দেবী জাত বা ধর্মকে আলাদা আলাদা খোপে রাখতেন না। তিনি বলতেন, সব ধর্মের মূল এক, প্রেম ও সেবা। যে যেমন ঈশ্বরকে ডাকে, আমি জানি সেই আমার সন্তান। একদিন এক ভক্ত প্রশ্ন করেছিলেন, মা, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, এদের মধ্যে পার্থক্য কি? মা বললেন, সবাই এক ঠাকুরের সন্তান, শুধু পথ আলাদা। এই উত্তরেই লুকিয়ে আছে মানবতার সার। মা কখনো জাত নয়, মানুষের গুণ দেখতেন। অনেকে ভাবতেন জাত মানা মানেই পবিত্র থাকা, কিন্তু মা বলতেন পবিত্রতা বাইরের নয়, মনের ব্যাপার। মন যদি পবিত্র হয় তবেই সত্যিকারের ব্রাহ্মণ। একদিন এক ব্রাহ্মণ এসে বলল, মা, ওরা অস্পৃশ্য, ওদের ছোঁয়া চলবে না। মা বললেন, যদি মন অপবিত্র হয় তবে তুমিও অস্পৃশ্য। ঈশ্বর তো বাইরে জাত দেখেন না, তিনি দেখেন হৃদয়। এই ছিল মায়ের ঈশ্বর দর্শনের দৃষ্টিভঙ্গি, ভেদাভেদহীন, করুণায় পূর্ণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবও এই শিক্ষাই দিয়েছিলেন, যে ঈশ্বর সব প্রাণীর অন্তরে বিরাজমান, সেখানে জাত কিসের? মা সারদা দেবীও সেই শিক্ষাকে সংসারের প্রতিটি কাজে রূপ দিয়েছিলেন। তিনি বলতেন, আমি মা, আমার কাছে কেউ বড় নয়, কেউ ছোটও নয়। এই মাতৃত্বের মধ্যে মিলিয়ে গিয়েছিল সব ভেদাভেদ। এই কারণেই তো মানুষ আজও তাকে জগতের মা বলে ডাকে। আজও সমাজে বিভেদ আছে, ধর্ম, জাত, ভাষা, রং, জাতপাত। কিন্তু মা সারদার শিক্ষা যেন এক অমোঘ আলোক রেখা হয়ে আজও পথ দেখায়। মানুষকে ভালোবাসো, তাতেই ঈশ্বরকে পাবে। যদি আমরা আজ মায়ের সেই বাণী সত্যিভাবে জীবনে আনতে পারি, তবে সমাজে আবারও সেই শান্তি ও সৌহার্দ্যের আলো ফিরে আসবে। মা বলেছিলেন, যাকে কষ্টে দেখবে ভাববে আমি কষ্ট পাচ্ছি, তার পাশে দাঁড়াও। এই বাণী শুধু ধর্ম নয়, এটি মানবতার পাঠ।
শ্রী শ্রী মা সারদা দেবী কখনো জাত মানেননি, কারণ তার চোখে জাত, ধর্ম, বর্ণ সবই মিলেছিল এক বিন্দুতে, প্রেম ও ভক্তিতে। তিনি নিজে ছিলেন জীবন্ত ধর্ম। তার প্রতিটি বাণী যেন আজও আমাদের শেখায়, মানুষকে ভালোবাসাই ভক্তির শ্রেষ্ঠ রূপ। শ্রীমায়ের এই শিক্ষা যদি আমাদের মনে স্থায়ী হয়, তবে জাতের দেওয়াল ভেঙে আমরা সত্যিকারের ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছতে পারব। ধন্যবাদ। জয় মা সারদা। বন্ধুগণ, যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ভিডিও যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।